হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো নিয়ে আসলাম সম্পূর্ণ একটা নতুন ভিডিও বাস সিমুলেটর বাংলাদেশ নিয়ে। সো দীর্ঘদিন হয়ে গেল আমার চ্যানেলে ভিডিও আপলোড হয় না। আপনারা অনেকেই ভাবছেন যে আমি হারিয়ে গেছি। হ্যাঁ ভাই, প্রায় হারিয়ে যাওয়ার মতোই ধরে নিতে পারেন, কারণ বর্তমানে ইউটিউব চ্যানেলে সময় দেওয়ার মতো সময় আমার হাতে হয় না। এমনকি এই ভিডিওটাও করেছি আমাদের স্বাধীনতার আগে, আর কি 24-এর স্বাধীনতার আগে, আর এখন আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। সো আজকে আমরা যাচ্ছি, নতুন ম্যাপ আমাদের এসেছে। নতুন ম্যাপ আসার পরেও কিন্তু ভিডিও দেওয়া হয়নি। সো আজকে আমি যাব ঢাকা থেকে খুলনা হয়ে কলকাতার দিকে। সো সবাই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা এনজয় করবেন আশা করি। সো চলো ভিউয়ার্স, আমরা আজকে কলকাতা চলে যাচ্ছি। আমরা কিন্তু ইতিমধ্যেই সায়দাবাদ থেকে টান দিয়ে দিছি। এখন দেখতে পাচ্ছেন আমরা যাত্রাবাড়ি মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে উঠতেছি। সো ভিউয়ার্স সবাই সাথে থাকবেন। আমরা আজকে এনা ট্রান্সপোর্টের মার্সিডিজ বেঞ্জের যে নতুন বাসগুলো এসেছে সেই বাসেরই কিন্তু একটা স্ক্রিন আমাদের নতুন বাস AM96 বাসটিতে সেট করেছি। সো দেখতে পাচ্ছেন আমরা এখন বাসের ভিতরের ভিউটা। আর আপনারা যারা বাসের স্ক্রিন খুঁজেন তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। প্রত্যেকটা বাসের স্ক্রিনের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা নাম অনুযায়ী ভিডিওতে ক্লিক করে সেই ভিডিও ডিসক্রিপশনে গেলেই কিন্তু মানে যে বাসের স্ক্রিনের জন্য ক্লিক করবেন ওই বাসের স্ক্রিনে কিন্তু ওই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। সো এরপরে হচ্ছে আপনারা যারা এই গেমটা খেলবেন কিভাবে, সো তারা যদি না পারেন, সো আমার এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে একটা ভিডিও যে কিভাবে খেলবেন গেমটি। সো লাইসেন্স থেকে শুরু করে মাল্টিপ্লেয়ার পর্যন্ত সব কিছুই কিন্তু দেখানো আছে। সো চলো ভিউয়ার্স, আমরা আজকে ওভারটেক করব সবগুলোকে। আমরা দেখতে পাচ্ছেন মেয়র হানিফ ফ্লাইওভারের একদম সর্বোচ্চ উঁচু যে লাইনটা আছে ওই লাইন দিয়ে যাচ্ছি। এখন আমরা আস্তে আস্তে নিচে নামতেছি।
সামনে একটা গাড়ি আছে। ওকে ওকে, দেখছেন ভিউয়ার্স কীরকম ফাজিল, আমারে চাপ দিয়ে চলে গেল। ট্রাফিকের বাসটা সামনে কি টান দিছে, ধরাই মুশকিল, আর ধরাই যাবে না এটারে। বাংলাদেশের ড্রাইভার মানেই বিনোদন। ও ভাই, ও ভাই, এইটা কি গেল ভাই, রকেট পুরা। হুন্দাই যে টানটা দিল, যাক আমরা বিকাশের গাড়িটাকে ওভারটেক করতে পারছি। সো এটা হচ্ছে আমাদের মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ে। সো এই রোডে কিন্তু সবাই একদম ফুল স্পিডে চলাচল করে আর কি সব সময়। সো আমরা কিন্তু এখন পর্যন্ত সেই বাসগুলোর নাগাল পাইনি, আমরা অন্য একটা বাসের নাগাল পেয়েছি, সেটাকে ওভারটেক করতেছি। সামনে মার্সা আছে। সো ওই যে দেখতে পাচ্ছেন আমাদের হুন্ডাই যেটা আমাকে ওভারটেক করে আসলো। ও ভাই, এখানে তো হুন্ডাই অনেকগুলা, কোনটা ওভারটেক করছে কে জানে। ও ভাই, আমি যেটারে ওভারটেক করলাম ওইটাও আমার ওভারটেক করে চলে গেল। এটা হইলো কিছু। আর আমাদের এই বাসটা কিন্তু অসম্ভব দুলে, মানে এয়ার সাসপেনশনটা এত বেশি, আপনারা এই জায়গাটাতেই বুঝবেন। দেখতে পাচ্ছেন এই জায়গাটা একটু উঁচু নিচু, আর কীরকম এয়ার সাসপেনশনের দুলুনিটা দিচ্ছে আমাদের বাসটা। ও ভাই, ও ভাই, অপস, সেই লেভেলের দুলুনি একটা পাইলাম। সো এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে। আজকে শুধু ওভারটেক হবে সিরিয়ালে। সো সামনে একটা কভার ভ্যান আছে। ও ভাই, কভার ভ্যানটাও যে টান দিল। সো ভিউয়ার্স, আমরা পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি। আমরা ফেরিঘাট দিয়ে যাব। দেখতে পাচ্ছেন সামনে ফেরিঘাট লেখা, সামনে ফেরি লেখা আর কি। সো আমরা এই ফেরিঘাট রোডে ইন করছি কিন্তু ইতিমধ্যেই। ডান পাশের রোডটা কিন্তু আমাদের পদ্মা সেতুর দিকে গেছে। আমরা পদ্মা সেতুর নিচ দিয়ে ফেরিতে করে যাব। সো ভিউয়ার্স, আমরা বলতে বলতেই ফেরিঘাটে চলে আসলাম। আমরা এখন ফেরিঘাটে টোল দিতেছি। সো আমরা টোল দিয়ে ফেরিঘাট দিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন কাঁচা রাস্তা দিয়ে আমরা ঘাটে উঠে যাচ্ছি। ও ভাই, সো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছেন ফেরিতে ল্যান্ড করলাম আর কি।
ফাইনালি আমাদের ফেরিটাও ছেড়ে দিল। সো দেখতে পাচ্ছেন আমরা এখন পদ্মা সেতুর নিচ দিয়ে যাচ্ছি ফেরিতে করে। সামনে একটা লঞ্চ দেখতে পাচ্ছি আমরা, ওই যে ব্রিজের নিচ দিয়ে চলে গেল আমাদের একটি লঞ্চ। অ্যান্ড ব্রিজের উপরে দেখতে পাচ্ছেন আমাদের পদ্মা সেতুর উপরে কিছু ট্রাফিকও দেখা যাচ্ছে এখান থেকে। অ্যান্ড এপাশে চর দেখা যাচ্ছে আমাদের পদ্মা নদীর। তো দুই পাশে কিন্তু চর দেখতে পাচ্ছি আমরা মোটামুটি। অ্যান্ড আমরা কিন্তু ব্রিজের উপরে বাসও দেখতে পাচ্ছি, একটা হুন্ডাই বাস। সো ভিউয়ার্স, বলতে বলতে আমরা কিন্তু সেতু প্রায় শেষের দিকে চলে যাচ্ছি অনেকটা। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা সেতুর উপর দিয়ে গাড়িগুলো যাচ্ছে, সেগুলোকেও ওভারটেক করে যাচ্ছি ফেরি দিয়ে। ফেরিটার কিন্তু অনেক স্পিড। আর আমার ডান বাম পাশে একটা দেখতে পাচ্ছেন জাহাজ, জাহাজ বলতে লঞ্চ। লঞ্চগুলো কিন্তু সবসময় চলাচল করে ফেরির থেকে দ্রুত বেগে। সো আমরা ঘাটে পৌঁছে গেছি, আমরা এখন নেমে যাব ফেরি থেকে। সো ভিউয়ার্স, চলো এখন যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি খুলনার দিকে, খুলনা হয়ে কলকাতা চলে যাব আমরা। সো এইখানে একটু স্পিডে আর কি আটকে গেছে বাসটা, আমরা একটু স্পিড জোরে দিলাম, দিয়ে টান দিলাম, দেন আমাদের বাসটা উঠে গেল। সামনে একটা এসি বাস আছে মনে হয়। ও ভাই, এটা কি হলো, বাসটা মিশে গেল কেন? ভুতুরে কারবার। এটা কি দেখলাম ভাই, বাসটা চোখের সামনে মিশে গেল। নিশ্চয়ই এই রোডে কোনো রহস্য আছে ভুতুরে। সো আমাদের সাবধানে যেতে হবে। ও ভাই, ও ভাই, দুই লেনের রাস্তা, একটু রিস্ক। ও ভাই, একটুর জন্য বেঁচে গেলাম। তো আমরা মেইন রোডে ইন করলাম ফেরিঘাট থেকে। সো ভিউয়ার্স, আমরা এখন আছি একটা সৌদিয়া বাসের পিছনে। ইনশাল্লাহ আমরা ওভারটেক করব। ওভারটেক হয়ে যা, হয়ে যা, ওকে, ওভারটেক, ওভারটেক। এখন শুধু টান হবে।
ও ভাই এটা কি গেল ভাই, পুরাই আগুন একটা হুন্দাইগুলা যা টানে, এগুলা একদম রকেটের মতো টানে ভাই, ধরাই মুশকিল, এত স্পিডে যায়, রকেট ফেল। যাই হোক হুন্দাইটারে দেখতেছি না, টুল দিয়েও পার হয়ে গেছে। সো আমরা টুল দিয়ে চলে যাচ্ছি এখন। এইটা পদ্মা সেতুর পরে একটা সেতু পড়ে, যে সেতুটার নাম আমি জানি না সম্ভবত, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সো আমরা সেই সেতু দিয়ে যাচ্ছি এখন বর্তমান। আর এই সেতুর পরেই কিন্তু আমাদের ভাঙ্গা এক্সপ্রেসওয়ে মানে ভাঙ্গা গোল চত্বর পেয়ে যাব। সো আমরা দেখতে পাচ্ছেন এই সেতুটা পার হয়ে যাচ্ছি, সামনে একটা তেলের গাড়ি আছে, ট্রাক ওভারটেক। ওকে, আমরা কিন্তু দেখতে পাচ্ছেন ভাঙ্গা গোল চত্বরে চলে আসছি। ভাঙ্গা গোল চত্বর থেকে আমরা সোজা যাব, একদম সোজা আমরা খুলনার দিকে যাব। সো আমাদের সামনে কোনো গাড়ি নেই, একদম ফাঁকা। ওস্তাদ বরাবর যান, বরাবর যান, সামনে একটা বাস আছে। ওকে ওভারটেক। ও ভাই এটা কি করলো, একটুর জন্য বাজে যায় নাই। তো যাই হোক ওস্তাদ বাসাই নিছে, হুট করে বামে চাপ দিছে বাসটা। কাস্টিং হবে, বাউলি হবে, টার্ন হবে। ওকে ওকে, আমরা এখন ফুল স্পিডে আছি, একদম ভাঙ্গা গোল চত্বর থেকে আমরা কিন্তু একদম ফুল স্পিডে আছি, কোনো ব্রেক ধরার নাম নেই, যেমনে পারতেছি অমনে ঢুকাইতেছি, যে পাশে পারতেছি। সো আমরা টানতে টানতে দেখতে পাচ্ছি, ই ভাই লেগে গেল একটু, যাই হোক অবশেষে ব্রেক ধরা লাগলো আমাদের গাড়িটা। সো এইটা একটা চত্বর, এখান থেকে নড়াইল চত্বর না কি জানি চত্বর বলে এই জায়গাটা, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন সেই চত্বর থেকে বেরিয়ে যাচ্ছি গোপালগঞ্জ রোড হয়ে। সো সামনে আমরা গোপালগঞ্জের পৌরসভা না কি বলে ওই জায়গাটায় যাব। এখানে একটু ছোটোখাটো খাল আছে, পানি সুন্দর দেখতে অনেক। সো অনেকটা দৃশ্যটা অনেক উপভোগ করার মতো দেখতে পাচ্ছেন, চারপাশে সবুজ কি সুন্দর। সো দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে গোপালগঞ্জ পৌরসভা না কি বলে ওইটার কাছে আছি আমরা এখানে। সো সেই জায়গাটা পেরিয়ে গেলাম আমরা। সো আমরা কিন্তু এখন ফুল স্পিডে আছি, একদম ফুল স্পিডে, কোনো থামাথামির কোনো ইচ্ছা নেই আমাদের। আমরা যেমনি পারি এমনি হান্দাই দিব। দেখতে পাচ্ছেন হুন্দাইটাকে কীভাবে চাপ দিয়ে দিছি। ও ভাই ও ভাই ও ভাই, সামনে একটা কার আছে প্রাইভেট। ও ভাই, তেল শেষ হওয়ার সময় হলো না। সো আমরা ইমার্জেন্সি নিয়ে নিতেছি, সামনের পাম্পে তেল নিব একদম। এই রোডে একটু জাম বেশি দেখতেছি আমি, গাড়ির সংখ্যা একটু বেশি ট্রাফিকের। যাই হোক, আমাদেরকে সাবধানে চলতে হবে, তাতে দুইটা অ্যাক্সিডেন্টের মতো করে ফেলেছি। Okay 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 okay, clear clear ওস্তাদ, লন বাই লন, আবার বাই লন। ওকে ওকে, সামনে একটা প্লাস্টিক ওস্তাদ, সামনে প্লাস্টিক। আমাদের হেল্পার কিন্তু ছিল, কিন্তু হেল্পার আজকে ছুটিতে গেছে, যার কারণে ওস্তাদ বামে প্লাস্টিক বলে না আজকে। সো সামনে একটা পাম্প দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে পাম্প থেকে তেল নেব, ফুয়েল যেটাই বলেন। সো এখান থেকে আমরা ফুল ট্যাঙ্ক করে নিচ্ছি। ওকে ওকে, ফুল ট্যাঙ্ক। বাসটাকে একটু ওয়াশ করে নেবো এখান থেকে। সো দেখা যাক কতটুকু ওয়াশ হয়। ও ভাই ও ভাই, পানিগুলো এমনি হালাই দিতেছে আমি একটু আগে। এই এতটুকুতেই হইলো, পুরোটা ওয়াশ করেই দিল না। না, এরা বদমাশ অনেক। যাই হোক, আমরা এখন যাব খুলনার দিকে। সামনে ক্লিয়ার ক্লিয়ার ওস্তাদ, ডানে লন, আমরা ডান দিক দিয়ে যাবো খুলনার দিকে। ও ভাই, ট্রাকটা সামনে গেল। যাই হোক, ওটাকে ওভারটেক করা লাগবে আমাদের। ওস্তাদ টানেন টানেন, বাড়ান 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 ওস্তাদ, বাড়ান বাড়ান। ও ভাই, ট্রাকটা হারাই গেল। যাই হোক, ওইটার আশা বাদ। সামনে মনে হয় দেখা যাচ্ছে এইটা ট্রাকটা না। ও ভাই, ট্রাক ছিল, বাস হইল কেমনে? যাই হোক, কী সব ভূতের কারবার। আবার ডানে লন। ওকে, সামনে সিএনজি আছে মনে হয়।
সিএনজিটা যা টান দিল, আচ্ছা সিএনজিটা খুঁজে পেলাম না। যাই হোক, ওগুলো দেখার বিষয় না, আমরা আমাদের মতো চলে যাই। উস্তাদ বাইলন বাইলন বামে ইন করেন। সো আমরা খুলনার অনেকটা কাছাকাছি চলে এসেছি ভিউয়ার্স। সো সামনে একটা ছোটোখাটো ব্রিজ আছে অ্যান্ড টোলও দিতে হবে এখানে আমাদেরকে। সো আমরা টোল দিয়ে দিলাম। খুলনা রোডে প্রচুর টোল, যেগুলো দিতেই পুরাই অবস্থা খারাপ। যাই হোক, আমরা এই সেতুটি পার হয়ে যাব। সো ভিউয়ার্স, আপনারা যারা জানেন যে এই সেতুটার নাম কি অ্যান্ড এই নদীর নাম কি, সো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আসলে জানা নাই, যদিও এদিকে আমার কখনো যাওয়া হয়নি বাস্তবে।
সকল যাত্রীবৃন্দ, কিছুক্ষণের মধ্যে খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে বাস ছেড়ে যাবে।
সো দেখতে পাচ্ছেন ডান পাশে একটা ইটের ভাটা, আপনারা চাইলে এখান থেকে ইট কিনতে পারেন।
অনুগ্রহ করে বাসে ওঠার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে। Dear passenger, after a while, the bus will leave from Khulna to Dhaka. Passengers are requested to board the bus.
okay ওস্তাদ বাইলন Loan, আবার ডানে ডানে ডানে।
Thank you.
ও ভাই, প্রাইভেট কারটা টান দিছে, ইস কি টান দিয়ে সামনে দাঁড়া পড়ছে। ওকে, আমরা আবার বাই নিয়ে ওভারটেক করে দিলাম। ওকে ওস্তাদ ডানে ডানে, ইস রে। যাই হোক, আমরা তৃতীয়বারের মতো অ্যাক্সিডেন্ট হলাম, হালকা পাতলা আর কি, বেশি কিছু হয়নি, শুধু হালকা ধাক্কা খাইছি। যাই হোক, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সো ভিউয়ার্স, আমরা কিন্তু খুলনা চলে এসেছি অলরেডি। আমরা এখন খুলনা টার্মিনালে, কিছু যাত্রী নামাই দিব অ্যান্ড বাকিরা কলকাতা পর্যন্ত যাবে আমাদের। ওকে, নামেন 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 ভাইয়েরা নামেন, যারা খুলনায় নামবেন নামেন। সো আমরা এখন টান দিলাম কলকাতার উদ্দেশ্যে, আমাদের যাত্রী কিছু নামাই দিয়ে যারা খুলনার বাসিন্দা। সো আমরা এখন কলকাতার দিকে রওনা হলাম সোজা রোড দিয়ে। ওকে, সামনে একটা বিকাশের গাড়ি আছে, বাম পাশ দিয়ে টান দেন ওস্তাদ, বামে লন, বামে ইন করেন, বামে ইন করেন। ওকে ওকে ওকে, সুন্দর। সো ভিউয়ার্স, আমরা এখন দেখতে পাচ্ছেন কলকাতা রোডে, কলকাতার দিকে যাচ্ছি আর কি, কলকাতা রোডে বললে ভুল হবে। তো আমরা কলকাতার দিকে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন। যদিও এই জায়গাগুলো আমার চেনা নাই, আপনারা চিনলে অবশ্যই জায়গাগুলোর নাম বলবেন কমেন্টে। তো আমরা যাচ্ছি কলকাতার দিকে।
ভিউয়ার্স, এই রোডে কিন্তু প্রচুর জাম দেখতে পাচ্ছেন। আমরা বামে পাশ কাটিয়ে টান দিব। ওকে ওকে ওস্তাদ, বাড়ান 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 বাড়ান, সব সমান হয়ে যাবে। ও ভাই ও ভাই, এত উঁচু নিচু, আর মার্সিডিজ যা দুলে ভাই। যাই হোক, আমরা জ্যামটা অনেকটা কাটাইছি। সামনে আবার একটা ট্রাক। যাই হোক, আমরা পাশ কাটিয়ে বেরিয়ে এসেছি। আমরা সিরিয়ালে ওভারটেক করবো। ওকে ওকে, যতই জাম হোক ভাই, এনার কোনো মানে থামাথামির কোনো কথা নেই, এনা চলবে রকেট গতিতে। ওকে ওকে, যা হয় হবে, টার্ন হবে শুধু, উঁচু নিচু সব সমান করে দিয়ে চলে যাবো আমরা। এই তো এনা এখন একটু ধুলো রবে, ধুলো। ও ভাই, সামনে একটা গাড়ি আছে, বাইরন। ওকে ওকে বাই, সামনে গাড়ি, লন, ক্লিয়ার ক্লিয়ার, মারেন মারেন মারেন, সিরিয়ালে মারেন। ওকে সিএনজি। ও ভাই, সামনে গাড়ি। এইখানে দেখতে পাচ্ছেন ধান ক্ষেতগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। ও ভাই, রাত হয়ে আসলো, সন্ধ্যা নেমে আসলো আর কি। যাই হোক, আমরা যাইতে যাইতে হয়তো সকাল হয়ে যাবে কলকাতা পৌঁছাইতে, যদিও অনেক লং রুট এটা একটা। তো আমরা কলকাতা রোডে ইন করতেছি। ডান পাশে যে রোডটা গেছে ওটা হচ্ছে যশোরের দিকে গেছে। আমরা কলকাতা ইন করলাম রোডে। সো ভিউয়ার্স, সামনে একটা ট্রাক আছে, কভার ভ্যান। ওকে, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না তেমন। সো ভিউয়ার্স, আপনারা যারা এই গেমটা খেলতে চান অথচ পারেন না, সো তাদের জন্য কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও দেওয়া থাকবে যে গেমটি কীভাবে খেলবেন। সো আমি কিন্তু শুরুতেও হয়তো বলেছি, তো সেই ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই বাসটা সহ আরও একটা বাস আছে, সো এই দুইটা বাস কিভাবে পাবেন সেইটার ভিডিও আমি সামনে নিয়ে আসবো। অ্যান্ড একটা ভিডিও আছে অলরেডি এই বাসটা কিভাবে পাবেন সেটা নিয়ে। সো আপডেট আসার কারণে পদ্ধতি একই, কিন্তু একটু মানে সিস্টেমগুলো একই, কিন্তু বক্সগুলো একটু চেঞ্জ করা হয়েছে। সো আপনারা ওই ভিডিওটা দেখেও কিন্তু ট্রাই করতে পারেন যে কিভাবে বাসটা পাবেন এখনও। সো অবশ্যই আপনারা ট্রাই করবেন অ্যান্ড ভিডিওটা দেখে আসবেন যে বাসটা কীভাবে পাবেন এই বাসটা। সো এটা কিন্তু একদম ফ্রি বাস, আপনাদের যদি কয়েন থাকে আপনারা স্পেনের মাধ্যমে পাবেন, স্পেন করলে লটারি বলে যেটাকে বাংলায়। সো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি কিন্তু এগুলো লটারির মাধ্যমে পেয়েছি গেমে। সো অবশ্যই আপনারা ভিডিওটা দেখে বাসটা নেওয়ার ট্রাই করবেন। আর যাদের স্ক্রিন লাগবে তাদের তো বলেই দিলাম, ভিডিও ডিসক্রিপশনে একদম সিরিয়ালে বাসের স্ক্রিন লিঙ্ক মানে বাসের ভিডিও লিঙ্ক দেওয়া আছে। সো যেই বাসের স্ক্রিন লাগবে সেই বাসের নাম অনুযায়ী ভিডিওতে ক্লিক করে সেই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু গেলেই কিন্তু সেই বাসের স্ক্রিনটা আপনারা পেয়ে যাবেন। সো আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা। অ্যান্ড আপনারা যারা নতুন একদম স্ক্রিন সেট করতে পারেন না তাদের জন্যও কিন্তু একটা screen set up tutorial video দেওয়া থাকবে, অবশ্যই সেটা দেখে নেবেন। সো আমরা বলতে বলতে বেনাপোল পর্যন্ত চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমরা বেনাপোলে আছি, কিন্তু মাঝখানে একটা বড় রিড্রাইভার বলে যেটাকে। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে বেনাপোল। সো সেখান থেকে আমরা বেনাপোল থেকে এখন যাচ্ছি কলকাতার দিকে। সামনে বাস আছে। এই রোডে অন্তত ট্রাফিকটা একটু অনেক বেশি। ও ভাই, ট্রাক একটা বাজাই দিছি, যাই হোক পালা লাগবে এখান থেকে। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, ব্রেক। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই কথা শেষ করছি। আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন কলকাতা পর্যন্ত, আর যদি না দেখেন তাহলে কিছু করার নেই, আপনাদের ইচ্ছা মতো আপনারা দেখতে পারবেন কলকাতা পর্যন্ত। অ্যান্ড আপনারা কোন রোডের ভিডিও চান নেক্সট ডে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, রোজ রোড রিকোয়েস্ট করতে পারেন। সো আমি ট্রাই করব ওই রোডের ভিডিও নিয়ে আসার। আমরা এখন অ্যাকসেপ্ট করে নিলাম ক্যামেরাটা, যেহেতু সামনের ডান সাইডের ট্রাফিকগুলো তেমন একটা দেখা যায় না। সো এখন কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে। ওকে ওস্তাদ, বাড়ান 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 বাড়ান, ওভারটেক ওভারটেক। ওকে, সো এই রোডে একটু খেলাধুলা হবে। ওস্তাদ বাইলন। ওকে ওস্তাদ একটা বাউলি দিছে, জোস বাউলি।
উস্তাদ দেখেন কি করতেছে, সব সমান করে দিতেছে কলকাতার রোড রাইখা নিচ দিয়ে টান দিতেছে। ও ভাই ও ভাই, কঠিন টান ভাই। ওকে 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 ওকে, ও ভাই দেখতে পাচ্ছেন উস্তাদ এনা মানে পাগলামি। সো এনার পাগলামি কিন্তু একদম অন্যরকম। সো ভিউয়ার্স, আমরা কলকাতার অনেকটা কাছাকাছি ধরতে পারেন চলে এসেছি। অ্যান্ড আমাদের সামনে একটা কভার ভ্যান, সামনে বাস আছে। ওকে, সো ভিউয়ার্স, গোনার টাইম নেই, খালি ওভারটেক হবে, উড়াধুরা overtake. Okay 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 okay. So viewers, আজকের মতো এখানেই কথা শেষ করতেছি। আপনারা ফুল ভিডিওটা দেখে এনজয় করেন অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কিছু ভিডিও নিয়ে, নতুন কোনো রোডের ভিডিও নিয়ে। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।